আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে ছাদ বাগানের যে আমার বিদেশি ভ্যারাইটি এবং এবং বারো মাসির যে কাটিমন আম গাছ আছে, বিশেষ করে আমার বিদেশি ভ্যারাইটির মিয়াজাকি বা সূর্যডিম আম গাছ, দেখুন আম গাছের এখন মার্বেল আকৃতির গুটি হয়ে গেছে। কিছু গুটি ছোট আছে আর কিছু গুটি মার্বেল আকৃতির হয়ে গেছে। তো মার্বেল আকৃতির গুটি হয়ে গেছে। তো এই মুহূর্তে মার্বেল আকৃতির গুটি হলে আপনাদের করণীয় কি, তো আপনারা কি করবেন, আপনাদের কি কি স্প্রে করতে হবে তা আমি আপনাদেরকে দেখাবো। তো আমার পাশাপাশি আরেকটি গাছ আছে বন্ধুরা, আমি দেখাচ্ছি। এই গাছ দেখুন, এই গাছের মার্বেল আকৃতি থেকেও অনেক বড় হয়ে গেছে। মার্বেল আকৃতি থেকে অনেক, প্রতিটি দেখুন এগুলো মার্বেল আকৃতি থেকে অনেক বড় হয়ে গেছে। তো এগুলোতে আমার আমি আগে স্প্রে করেছি, এখন আবার স্প্রে করব। দেখুন মার্বেল আকৃতি থেকে অনেক বড় হয়েছে। তো আপনাদের এই এইভাবে গুটি আপনাদের এইভাবে গুটি কিছু গুটি ঝরতে পারে। তো কিছু গুটি যাতে না ঝরে, অবশ্যই গাছে তার ভার বহন করতে পারে এরকম গুটি রাখবে, গাছ অতিরিক্ত গুটি রাখবে না। তো যদি অতিরিক্ত গুটি ঝরে যায় তখন আমাদের চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। তো এইভাবে আমাদের গুটি যদি ঝরে যায়, আমার গাছে দেখুন এই গাছে অনেক গুটি ঝরে গেছে। তো এই গুটি ঝরা এই গুটি যদি ঝরে যায় তখন আমাদেরকে একটি শক্তিশালী দ্রবণ আমরা তৈরি করব। এই শক্তিশালী দ্রবণ তৈরি করে আমরা গাছে স্প্রে করে দিব। তো আমি শক্তিশালী দ্রবণটি আপনাদেরকে আমার এই গাছে দেখুন অনেক গুটি রয়ে ছিল, অনেক গুটি ঝরে গেছে। তো এই গাছে আমি এখন রমজান মাস বিদায় আমি গুটি ডিউ টাইমে আমি দ্রবণটি দিতে পারি নাই, এই জন্য অনেক গুটি ঝরে গেছে। তো আমি এখন একটি শক্তিশালী দ্রবণ তৈরি করব। দ্রবণ তৈরি করে গাছে স্প্রে করে দিব। দ্রবণটি তৈরি করার প্রক্রিয়া আপনাদেরকে দেখাচ্ছি এবং দ্রবণে কী কী উপাদান দিব, কী কী উপাদান দিলে আম গাছের গুটি ঝরা রোধ করণীয় হবে তা আমি দেখাচ্ছি আপনাদেরকে। শক্তিশালী দ্রবণটি তৈরি করার জন্য আমাদেরকে সর্বপ্রথম নিতে হবে দুই লিটার পানি বা জল। দুই লিটার পানি নিব আমরা। দুই লিটার পানি নেওয়ার পর আমরা যেটি নিব সেটি হচ্ছে যে ফ্লোরা, এসিআই কোম্পানির ফ্লোরা। ফ্লোরা গুটি ঝরা রোধ করে, অধিক ফলন নিশ্চিত করে, ফুল ফুল ঝরা রোধ করে। আমরা ফ্লোরা নিব দুই লিটার পানির জন্য আমরা আড়াই এম এল করে নিব। আমরা আড়াই এম এল করে অথবা চামচ দিয়েও নিতে পারি। তো এইটি একটু যেহেতু তরল দ্রবণটি যেহেতু একটু শুকিয়ে গিয়েছে, তো আমি নিচ্ছি, এটি একটু শুকিয়ে গাঢ় হয়ে গেছে। তো আমি আড়াই এম এল করে পাঁচ এম এল অথবা চামচ দিয়ে তিন চামচ নিলে হয়ে যাবে, ছোট চামচ। তো তিন চামচ নিব নিচ্ছি আমি। তো আপনারাও নেবেন এভাবে, এভাবে নিয়ে ভালোভাবে মিক্স করে দিবেন। তো আমি নিচ্ছি এভাবে নিয়ে ভালোভাবে আপনারা মিক্স করে নেবেন। এরপরে আমরা যেটি নিব, এরপরে বন্ধুরা আমরা নিব সলুবর বরুণ। সলুবর বরুণ সার, এটি গুটি ঝরা রোধ করে, গুটি এবং ফল ফাটা রোধ করে। বিশেষ করে গুটি ঝরা রোধের জন্য সলুবর বরুণ সার অনেক বেশি কার্যকর। তো আমরা সলুবর বরুণ নিব, দেখাচ্ছি আমি আপনাদেরকে।
এক দুই লিটারের জন্য আমরা দুই দুই চামচ নিব। দুই লিটারের জন্য আমরা দুই চামচ নিব। এরপরে যেটি নিব সেটি হচ্ছে যে জিঙ্ক গোল্ড, সিলেটের জিঙ্ক, সিলেটের জিঙ্ক এটিও গাছের ফল ঝরা রোধ করে, গাছের গুটি এবং জিঙ্ক গোল্ড জিঙ্ক দিলে গাছের গাছের গুটি শক্তিশালী করবে, গাছের গুটি ঝরা রোধ করবে। তো আমরা এই জিঙ্ক গোল্ড দিব, আপনারা জিঙ্ক গোল্ড বাজারে পাবেন, এই জিঙ্ক গোল্ড দিবেন। তো আমি এক চামচ দিচ্ছি এখানে, এটি এক চামচ দিলেই চলবে আমাদের, এক চামচ দিচ্ছি জিঙ্ক গোল্ড। এরপরে বন্ধুরা যেটি দিব সেটি হচ্ছে যে Nutraphos twenty four, Nutraphos twenty four এখানে রয়েছে ফসফ, এটি একটি অনুখাদ্য, এখানে ফসফেট, ক্যালসিয়াম, সাল সালফার, জিঙ্ক রয়েছে। তো এটি বিশেষ করে আমাদের এখানে দুটি সালফার রয়েছে, এটি ছত্রাকনাশকের কাজ করবে এবং এখানে ক্যালসিয়াম রয়েছে, ক্যালসিয়াম দিলে গাছের গুটি ঝরা, গাছের গুটি শক্তিশালী করবে। তো এখানে ফসফেট, ক্যালসিয়াম, সালফার, জিঙ্ক রয়েছে নুট্রাফস টোয়েন্টি ফোর, এটাও আমরা দিব। দুই চামচ দিয়েছি, দুই চামচ দিলে চলবে। বন্ধুরা আমরা সবগুলো মিশ্রিত করে দিয়েছি, এখানে নিয়েছি তাহলে ফ্লোরা নিয়েছি, সিলেটের জিঙ্ক নিয়েছি, সলুবর বরুণ নিয়েছি, সলুবর বরুণ এবং অনুখাদ্য নিয়েছি। সবগুলো মিশ্রিত করার পর আমরা ভালোভাবে নেড়ে ফেলবো, ভালোভাবে মিক্স করব। দেখুন ভালোভাবে মিক্স করে ফেলতেছি। মিক্স করার পরে বন্ধুরা আমরা স্প্রে জারে নিয়ে নিব।
আমরা একটু পাম্পিং করে নিয়েছি। তো আমরা এখন গাছে বন্ধুরা স্প্রে করে দিব। বন্ধুরা, আমরা শক্তিশালী দ্রবণটি তৈরি করার পর আমরা এখানে দিয়েছি, আপনাদেরকে বলেছি ফ্লোরা, সলুবর বোরন, সিলেটের জিঙ্ক এবং অনুখাদ্য দিয়েছি। অনুখাদ্য দেওয়ার পর দেখুন আমাদের গুটিগুলো যেহেতু মার্বেল আকৃতির হয়েছে, এটি একটি সূর্য ডিম বা মিয়াজাকি বিদেশি ভ্যারাইটির আম গাছ আমার ছাদ বাগানে আছে। তো আমার কয়েকটি গাছ আছে, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো দ্রবণটি তৈরি করার পর আপনারা ভালোভাবে গাছ গাছ ভর্তি করে স্প্রে করে দিবেন, গাছ ভালো করে স্প্রে করে দিবেন। এইভাবে প্রতিটা গাছে স্প্রে করে দিবেন, প্রতিটা গাছে ঢালে ঢালে স্প্রে করে দিবেন। তো আপনারা এই গুটি ঝরা সমস্যা, গুটি ঝরা এবং মার্বেল আকৃতির যদি হয়ে যায়, তো আপনারা এই সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা ভালোভাবে এই দ্রবণটি তৈরি করে ভালোভাবে গাছে স্প্রে করে দিবেন, গাছ ভর্তি করে স্প্রে করে দিবেন। তাহলে আপনাদের এই গুটি ঝরা যে রোগ সমস্যা, অতিরিক্ত গুটি ঝরে গেলে আপনাদের চিন্তার বিষয়, তো এই অতিরিক্ত গুটি ঝরা রোধ করবে এই শক্তিশালী দ্রবণ তৈরি করে তৈরি করে দিয়ে দিবেন। এরপরে আমার পাশাপাশি আরেকটি গাছ রয়েছে বন্ধুরা, এই গাছও আমি দিয়ে দিচ্ছি। এই গাছে অনেক জোর গুটি ঝরে গিয়েছে, বড় বড়। এই এই গাছে আসলে মার্বেল আকৃতি থেকে অনেক বড় হয়ে গেছে। তো এই গাছে এখন গুটি আরও আগে আমার দেওয়াটা দরকার ছিল এই শক্তিশালী দ্রবণটি, তো আমি এখন আগে দিয়েছি একবার, তো তারপরেও গুটি কিছু গুটি ঝরেছে, এখন আবার দিয়ে দিচ্ছি। তো এই গাছে যেহেতু ফল এই আকৃতির হয়ে গেছে, আপনারা এই গাছে এখন ভালোভাবে খাদ্য, আপনারা জৈব খাদ্য, মিশ্রিত জৈব খাদ্য তৈরি করবেন, জৈব খাদ্য তৈরি করে গাছে দিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ ভালো ফলন পাবেন। আল্লাহ হাফেজ।